বাংলাদেশের একটা মুসলিমের এক ফোঁটা রক্ত থাকাকালীন বাংলাদেশের মাটি ছোঁয়ার ক্ষমতা বেদিন রাষ্ট্রের কারো নেই। আসসালামু আলাইকুম, কথাগুলো সবাই শুনে যাবেন। ইসকন নেতা চিন্ময় কুমার দাসকে গ্রেপ্তার করা নিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার ইন্ডিয়ার বার্তা, বাংলাদেশ রিফিউজি, বাংলাদেশ কাঙ্গাল দেশ, বাংলাদেশের ইন্ডিয়ার কোনো পণ্য বাংলাদেশে না আসলে বাংলাদেশের লোক না খেয়ে মারা যাবে। বাংলাদেশ থেকে আমরা বলতে চাই, ইন্ডিয়ার সমস্ত পাগল ছাগলদের, বাংলাদেশ কারো দয়ার করুণায় চলে না। ইন্ডিয়া থেকে কোনো মাল না আসলে বাংলাদেশ না খেয়ে মরে যাবে। আরে আমি ওই সব মানুষদেরকে বলতে চাই, এই বাংলাদেশ কারো কাছে হারে না, হারবেও না। আপনাদের পণ্য আমরা টাকা দিয়ে কিনে নেই, আমাদের টাকা দিয়ে আপনার কলিকাতা চলে, শিলিগুড়ি চলে। আপনারা আমাদেরকে কাঙ্গাল মিসকিন বাংলাদেশকে গালিগালাজ করেন। বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে আপনারা যদি কথা বলেন, তা বাংলাদেশের লোকও আপনাদেরকে ছেড়ে কথা বলবে না। আপনারা বাংলাদেশ দখল করা নিয়ে চিন্তা ভাবনা নিচ্ছেন, আরে দিবা স্বপ্ন, এই স্বপ্নই থেকে যাবে। বাংলাদেশ হায়দ্রাবাদ না, হায়দ্রাবাদের প্রথম অক্ষর হচ্ছে হা, তার মানে হার। বাংলাদেশের প্রথম অক্ষর হচ্ছে বা, তার মানে বাংলাদেশ বাঘ। বাঘ কখনো কোনো শিয়াল কুত্তাকে ভয় পায় না, সিংহকে ভয় পায় না। কথাটা মাথায় রাখবেন। আজে বাজে কথা না বলে অভ্যন্তরীণ ব্যাপারে আমাদের ব্যাপার আমাদেরকে ডিসিশন নেওয়ার সুযোগ দিতে হবে। আপনারা যে বাংলাদেশ, আপনারা ইন্ডিয়া থেকে যে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানাইছেন, বাংলাদেশের কেউ আপনাদেরকে কিছু বলেছে? আমাদের দেশের সরকার, তৎকালীন আওয়ামী লীগ কিছু বলেনি। তো আমাদের বাংলাদেশের দেশদরদি, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে আপনারা নাক গলাচ্ছেন, এই বিষয়টা আন্তর্জাতিকভাবে খুবই খারাপ, বা আমরা নিন্দা জানাই আপনাদের। আপনাদের ব্যাপার, আপনাদের ইন্ডিয়াতে আমাদের মুসলিমদের
দিল্লির ইন্দ্রলোক এলাকায় জুম্মার নামাজরত মুসল্লিদের উপর এক পুলিশ কর্মকর্তার লাথি মারার ঘটনায় উত্তপ্ত হয়ে আছে দিল্লির পরিবেশ।
নামাজরত লাথি দিচ্ছেন।
আমরা তো আপনাদের পূজারত অবস্থায় আপনাদের ঘাড় ধাক্কা দেইনি, আমাদের পুলিশ বাহিনী তো আপনাদেরকে ঘাড় ধাক্কা দেয়নি। তা আপনারা যেভাবে আমাদের অত্যাচার করেন মুসলিমদের, মুসলিমরা তো সিকি পরিমাণ অত্যাচার আপনাদের করে না। আমরা মুসলিম, আমরা শান্তির পথে থাকি, আর আপনারা সেই শান্তির পথটাকে বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা নিচ্ছেন। এটা কি হায়দ্রাবাদ পেয়েছেন যে হায়দ্রাবাদ 5 মিনিটে, 10 মিনিটে, 10 দিনে দখল করবেন, আর বাংলাদেশ এত সহজ? বাংলাদেশের একটা মুসলিমের এক ফোঁটা রক্ত থাকাকালীন বাংলাদেশের মাটি ছোঁয়ার ক্ষমতা বেদিন রাষ্ট্রের কারো নেই। আমরা মরব এবং মেরেই মারা যাব। আপনারা 100 আসবেন, আমরা 10টা দাঁড়াবো। আপনারা 500 আসবেন, আমরা 50টা দাঁড়াবো। মুসলিমের ক্ষমতা, মুসলিমের শক্তি, মুসলিমের সাহস আল্লাহ তাআলা কোরআনে লিখে দিয়েছে, দেখেন ভালো করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ধন্যবাদ সবাই।